গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার শরীর একটুক্ষণ ঠিক আছে, ওষুধ খেয়েছি। এই দোকান খুলে বসেছি আমি আর আমার ভাইয়ের বউ। এই যে গোছাচ্ছে, এইমাত্র খুললাম। আস্তে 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 সব পুজোর জিনিসপত্র নিয়ে যাচ্ছে। শরীরটা এখন ঠিক আছে বলে বসতে পারলাম ওষুধ খেয়ে।
আনলে?
এই মাশরুম কিনছে, রান্না হবে মাশরুম।
কালকে ওরা কদিন খেয়েছিল না, কাল ছাতিটা পায়ে
এই যে আমার মামি, মামি এসছে, ছাতু ওজন করা হবে।
এই যে দিদিটা।
খেতে খুব টেস্টি রান্না, কাল খুব টেস্টি রান্না করেছিল আমার ভাইয়ের বউ। তো আমি যদিন আছি ডেলি এখন নিয়ে আসছে। এই দেখুন এখানে ওজন করা হচ্ছে, এক মাসি নিয়ে এসছে। এই যে আমি আছি বলে ডেলি নিয়ে আসছে বলেছি।
এখানে যে একটা পেরো না।
35 টাকা হলো ছাতুটা।
কাল একটু সবার ঠিক হয়েছিল। হ্যাঁ, বেশি হলে অতটা হলে ঠিক হবে, ঠিক হবে।
কাল একটু বেশি ছিল, আজ একটু কম হয়েছে।
অনেকগুলো আমরা
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কে?
আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
আমরা আগে নাই করতো, ছুয়া হইতো, সব পিছিয়ে হইলে কানার পিছিয়ে। ফুলকির সাথে ইয়ার সাথে আসলো।
বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।